দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন যে স্থানটিতে আছি একদম বিষখালী নদীর তীরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে আসলে আপনারা এখানে আসলে দেখতে পাবেন বিষখালী নদী তো একদম পাশেই রয়েছে, তারপর রয়েছে পায়রা নদী, এমনকি বঙ্গোপসাগরের সৌন্দর্য এখানে এসে আপনারা অবলোকন করতে পারবেন। পাশাপাশি রয়েছে শৈলা গাছ, কেওড়া গাছ। বেশি পাথরঘাটা শহর থেকে কিন্তু বেশি একটা দূরে না, আপনারা নীলিমা পয়েন্ট সচরাচর আসেন, সেখান থেকে একটু দক্ষিণে হাঁটলেই এই স্থানটিতে একদম নদীর পাশে আমরা সৌন্দর্য দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যে জেলেরা নদীতে মৎস্য শিকার করে, মৎস্য আহরণ করে, আমরা সেটিও সরাসরি দেখতে পারি। এখানে পাখি রয়েছে, কোনো শব্দ দূষণ নেই, একদম পাখির কলকাকলি কিন্তু আমরা এখানে পাচ্ছি। বা এখানে এসে আমাদের যদি কারো মনটা খারাপ থাকে এখানে আসলে কিন্তু দর্শক অল্প নিমেষেই মনটা ভালো হয়ে যাবে। তো খুব ভালো একটি আদর্শ স্থান এই নদীর তীরের এই স্থানটি, এখানে আসলে যে কারোই মন ভালো হয়ে যাবে। এই যে দেখুন নদীতে হালকা পানি বা হালকা ঢেউ, তারপরে যে কোনো মানে প্রকৃতি, পানি, তারপর বায়ু, সব মিলিয়ে নদীর বায়ু সব মিলিয়ে কিন্তু একটি মনোমুগ্ধকর স্থান এই স্থানটি, একদম ঘোরার মতো আদর্শ স্থান। আপনি একা এসে বা বন্ধুবান্ধব নিয়ে বা আপনার আত্মীয় স্বজন নিয়ে এসে কিন্তু এখানে সময় কাটানোর মতো একটি অবস্থা এই জায়গাটা, আপনার মনটা ভালো হয়ে যাবে। তো দর্শক সবাই ঘুরতে আসুন, আমাদের পাথরঘাটার সৌন্দর্য আমরাই সর্বস্থানে ব্র্যান্ডিং করি বা সবাইকে জানিয়ে দিই, দূর দূরান্ত থেকে আসুক ঘুরতে। এর ফলে আমাদের পাথরঘাটার সুনাম হবে, তারপর বহির্বিশ্বেও আমাদের পাথরঘাটার সুনাম ছড়িয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।